আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি, চেয়ারম্যান জেকে লাইফস্টাইল লিমিটেড। স্থূলতা বা ওবেসিটি আজকের দিনে একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। শিশু থেকে বয়স্ক যে কোনো বয়সের মানুষ এখন ওবেসিটিতে আক্রান্ত হচ্ছে। অথচ সাধারণ মানুষ অতিরিক্ত ওজনকে পাত্তা না দিয়ে স্বাস্থ্য একটু বেশি ভালো বলে নীরব থাকছে এবং বলছে যে খুব গবদা গবদা, খুব সুন্দর লাগছে হ্যাঁ বাচ্চাটাকে। কিন্তু স্থূলতা এমন একটি ভয়াবহ সমস্যা যার ফলে জন্ম নেয় diabetes, উচ্চ রক্তচাপ, fatty liver, হার্টের রোগ, বন্ধ্যাত্ব, ক্যান্সার। এছাড়াও প্রায় ষাট থেকে সত্তরটি রোগের মূল কারণ হচ্ছে এই ওবেসিটি বা লাইফস্টাইল ডিজিজ। তো এই ওবেসিটির মূল কারণটা কি? আসলে আমরা যখন খাবার খাই সেটাকে ব্যবহার বা বার্ন করি না, আমরা রাত জাগি, টেনশন করি, দুশ্চিন্তা করি এবং অনিয়ন্ত্রিত জীবনযাপন করি, ডিসিপ্লিন ছাড়া চলাফেরা করি, তো যার ফলে ইনসুলিন রেজিস্ট্যান্স হয় এবং ইনসুলিন বেড়ে গেলে অতিরিক্ত ইনসুলিন অতিরিক্ত চর্বি জমায়, ফ্যাট বার্ন করতে বাধা দেয়, তো যার ফলে আমাদের ওজন বাড়তেই থাকে। তো প্রচলিত যে ডায়েট বা চিকিৎসা ব্যবস্থা, সেখানে এই ধরনের রোগীদেরকে ছয় বেলায় চিনি খেতে দেওয়া হয়, অল্প অল্প করে বারবার খাবার কথা বলা হয়। এছাড়া বলা হয় যে আপনি ক্যালোরি ইন ক্যালোরি আউট এই ধরনের থিওরি দেওয়া হয়, কিন্তু আসলে এভাবে আমাদের শরীর চলে না। আমাদের শরীর মূলত হরমোনের উপর চলে, অর্থাৎ যার ইনসুলিন বেশি আছে তার ওজন কমতে চাইবে না, আর যার ইনসুলিনের অভাব আছে সে ওজন বাড়াতে পারবে না। তা আমাদের যে জেকে লাইফস্টাইল আছে, এখানে আমরা রোগীদেরকে স্বাস্থ্যকর খাবারের পরামর্শ দিয়ে থাকি এবং যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে বা ইনসুলিন বেশি আছে তাদেরকে এমন খাবারের পরামর্শ দিয়ে থাকি যাতে ইনসুলিন কমে যায়, যেমন সবজি, ডিম, মাছ, মাংস, ভালো ঘি, তেল ইত্যাদি। এবং এর ফলে তারা আস্তে আস্তে ফ্যাট অ্যাডাপ্টেশন হয় এবং রোজা রাখতে পারে এবং না খেয়েও তারা অনেক এনার্জি পায়, কারণ তার সঞ্চিত চর্বিটাকে শক্তি হিসাবে ব্যবহার করতে পারে। এছাড়াও আমরা তাকে ভালো ঘুম, মানসিক প্রশান্তির চর্চা এবং নেচারের সঙ্গে থাকতে বলি। তো এইভাবে সে যখন ব্যায়াম করে, স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করে, তো আস্তে আস্তে সে ওবেসিটি থেকে বেরিয়ে আসতে পারে, ফ্যাট বার্ন করতে পারে। তো এখানে মূলত যে টেস্টগুলো দরকার সেগুলো আসলে ডাক্তাররা করেই থাকে না, যেমন হোমা আইআর, ইনসুলিন কত আছে খালি পেটে এবং আপনার সি পেপটাইড অর্থাৎ কতখানি ইনসুলিন বডিতে তৈরি হচ্ছে, ব্যবহার হতে পারছে কিনা, তো এইগুলো খুব জরুরি। এছাড়া টিজিএইচ রেশিও জরুরি, ভাইটামিন ডি লেভেল টেস্ট করা জরুরি। তো এগুলো করে আমরা আলহামদুলিল্লাহ রোগীদেরকে সঠিক পরামর্শ দিই এবং তারা সুস্থ হয়ে যায়। তো অনেকে অবশ্য আমার নাম ব্যবহার করে ফেক প্রোডাক্টগুলো বিক্রি করছে, বিশেষ করে স্লিমিং জুস বা এই ধরনের, যেগুলোতে তারা বলছে যে এই জুস খেলে ওজন কমবে। তো আসলে এগুলো আমার প্রোডাক্ট না, এবং এমনকি অনেকে আমার অ্যাপয়েন্টমেন্টের নামেও টাকা নিচ্ছে, তারা রোগীদের সঙ্গে প্রতারণা করছে। তো এইসব প্রতারণা থেকে বাঁচতে প্রিয় দর্শক আপনারা zero nine six seven eight two four two four zero four এই নম্বরে কল করবেন এবং বিস্তারিত জেনে সরাসরি আমাদের ঢাকার আফতাবনগর জেকে লাইফস্টাইল লিমিটেডে আসুন এবং আপনারা এখানে পাচ্ছেন বিনামূল্যে আমাদের সেশন, আমাদের ডাক্তার, পুষ্টিবিদ এবং জিম ট্রেনারের পরামর্শ। তাই আসুন আল্লাহর দেখানো প্রকৃত সুস্থতার পথে ফিরে আসি, জেনে বুঝে মেনে আমরা সুস্থ হই। স্থূলতা এটা আসলে খুবই সহজ, আপনি যদি বুঝেন এবং এই ওবেসিটি আপনি দূর তো করতেই পারবেন, এছাড়া আপনি প্রাণবন্ত এবং আত্মবিশ্বাসী জীবনে ফিরে আসতে পারবেন ইনশাআল্লাহ। আর সুস্থতার সাথে ফিরে আসবে আপনার পারিবারিক ও দাম্পত্য জীবনের হারানো সুখ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।